আমরা তো মামা বাড়ি চলে এসেছি, এখন তাহলে একটু ঘুরে আসি চলো।
চলো।
কোথায় নিয়ে যাবো আমাকে?
হাদিস পার্কে।
এখানে হাতির পার্ক নাই তো, অন্য পার্ক আছে। হ্যাঁ
ওই দেখো বাবা, ওই দেখো,
তাই তো।
ওই দেখো আকি, ওই যে মেঘ, কি হলো ওইটা?
হুম হুম মেঘ, আসলে মেঘ মেঘ হয়েছে আকাশে। তাহলে এটা কি রেইনবো?
মেঘ, ওই যে মেঘ, ওই যে মেঘ, ওই যে মেঘ, ওই যে মেঘ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদিকে দেখো, এদিকে আদ্রি।
তো এখন সবখানেই তো রাসেল ভাইপারের একটা ভয় আছে, যদিও আমরা পার্কে চলে এসেছি, তবু আমি আর অদ্রি খুব সচেতনভাবে চলাফেরা করব। আর রাসেল ভাইপার যদি চলেই আসে তাহলে আমরা আর কি করব, পালানোর জন্য দৌড় দিব। তো দেখা যাক রাসেল ভাইপারের সাথে আমাদের দেখা হয় কিনা।
কই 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 দেখো।
তো হঠাৎ করে অদ্রিকা তাকিয়ে আছে, আর হঠাৎ করেই দেখলো একটা সাপ মতো কিছু একটা অদ্রিকার দিকে চলে আসছে। আর এটা দেখে অদ্রি মাথায় হাত দিল আর আমাকে বলল, বাবা এক্ষুনি এখান থেকে পালাও, তা না হলে আমাদেরকে এই রাসেল ভাইপার অ্যাটাক করবে। তো আমরা তখন ওখান থেকে পালিয়ে গেলাম। তো সাপ দেখে আমাদের ভয় পেলেই হবে না, আমাদেরকে অনেক সচেতন থাকতে হবে। কাউকে সাপে কাটলে অবশ্যই স্থানীয় হাসপাতালে নিয়ে যেতে হবে এবং অ্যান্টিভেনম দেওয়ার প্রচেষ্টা করতে হবে। আর সবসময় সতর্ক থাকতে হবে। জঙ্গলে গেলে অবশ্যই দেখে শুনে পা বাড়াতে হবে, তা না হলে বিপদ। এটা সবাইকেই জানতে হবে আর সচেতন হতে হবে, এটাই শেষ কথা।